মানুষ তোমায় কখন ভালোবাসবে জানো? যখন তুমি তাদের কথা মতো চলবে। কারোর প্রিয় তুমি তখনই হবে যখন তারা নিজের ইচ্ছা মতো তোমাকে ব্যবহার করতে পারবে। আর যদি এটা না হয়, একটু এদিক ওদিক হলেই তোমার নামের সাথে যুক্ত করবে তুমি স্বার্থপর, তোমার অহংকার বেশি। শুনতে খারাপ হলেও এটাই সত্যি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি রান্না করব মলায়া মাছ। তোমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করবে। আর মাছটা আমি হাতে মাখিয়ে রান্না করব। তার জন্য দিয়ে দিয়েছি প্রথমে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদ গুঁড়ো। এখন মরিচ গুঁড়ো দিয়ে দিব। একটু ঝাল ঝাল করে রান্না করব। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলো একসাথে মাখিয়ে নিব হাতে। হাতে মাখিয়ে খেতে কিন্তু মজাই আলাদা। আমি জানি আপনারা এভাবে খেয়েছেন অনেকে, তারপরও বলবেন যে আমারটা কেমন হয়েছে। আর যারা যারা খাননি তারা তারা এভাবে ট্রাই করবেন। আমি এখনও লবণ দিইনি, তেলও দিইনি। এখন তেল অ্যাড করব। তেল দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিব। আমার হাজব্যান্ড এভাবে পছন্দ করেন ছোটো মাছ খেতে, তার জন্য এভাবে রান্না করা। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু বড় বড়ই ছিল, তার জন্য কাটতে সুবিধা হয়েছে। না হয় আমার ভালো লাগে না এত ছোটো মাছ কাটতে। মাছগুলোর সাথে আলতোভাবে মাখিয়ে নিব। আপনারা কে কোথায় থেকে দেখছেন বা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আর একটু মাখিয়ে নিব। মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখন দিয়ে দিব জল। এমনভাবে জলটা দিতে হবে যাতে আলু, মাছ সব কিছু সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু মাছটা একদম শুকনো শুকনো করে ফেলবো। এই যে আমার মাছ ফুটে এসেছে। ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। হালকা পোড়া পোড়া টাইপ করে রান্না করব। এভাবে রান্না করলে ভালোই লাগে খেতে।
এই যে আমার মাছ রেডি প্রায়, এখন নামানোর পালা আর ভাত দিয়ে খাওয়ার পালা। কেউ যদি এভাবে না খেয়ে থাকেন এভাবে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন, যাতে আমার সব কিছু আসলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।